বাম ক্ষেত মজুর সংগঠন, শ্রমিক সংগঠন সহ একাধিক বামপন্থী সংগঠনের উদ্যোগে এগারো দফা দাবিতে Gangarampur ব্লকের বিডিওর কাছে ডেপুটেশন প্রদান করা হলো। বৃহস্পতিবার বিকেল নাগাদ Gangarampur চৌপথি থেকে মিছিল শুরু করে বাম নেতৃত্ব কর্মীরা Gangarampur বিডিও অফিসে পৌঁছন। এরপর কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে ব্লকের বিডিও অর্পিতা ঘোষালের হাতে ডেপুটেশন জমা দেন বাম প্রতিনিধিরা। এদিনের ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম এর Gangarampur এরিয়া কমিটির সম্পাদক জীবন সরকার, বাম নেতা অচিন্ত্য চক্রবর্তী, পার্থ সরকার সহ একাধিক বাম নেতৃত্ব কর্মী। ডেপুটেশন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাম কিষাণ ক্ষেত মজুর সংগঠনের জেলা সম্পাদক সুবীর কুমার দাস জানান,
আজকের মূল দাবি ছিল যে কৃষক ধান উঠছে তখন সরকার ধান কিনছে না, অভাবী কৃষকের ধান যখন শেষ হয়ে যাচ্ছে তখন ধান কেনা শুরু করছে। তাতে দেখা যাচ্ছে যে ফড়িয়ারা লাভবান হচ্ছে, নেতা মন্ত্রীর মধ্যে ইনভলভ থাকছে। তার জন্য ধান ওঠার সঙ্গে সঙ্গে কৃষকের কাছে ধান কিনতে হবে। দুই নম্বর হচ্ছে যে ক্ষেত মজুর, এই ক্ষেত মজুররা তিন বছর থেকে কাজ পাচ্ছে না, সেই জন্য ক্ষেত মজুরের রাজ্য কমিটি কোর্টে কেস করেছিল। সেই কেসের অর্ডার হয়েছে যে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ চালু করতে হবে। আজও পর্যন্ত একশো দিনের কাজ চালু করলো না। সেই দাবি নিয়ে আমাদের দাবি যে অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে।
Gangarampur থেকে বিশেষ প্রতিবেদন NEWS TODAY.